Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে ডাল। তার জন্য যা যা লাগবে একটু দেখিয়ে দিই। লাগছে টমেটো, গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সর্ষে, আর লাগছে হলুদ, নুন, সর্ষের তেল আর মুসুর ডাল। প্রথমে মুসুর ডালটাকে ধুয়ে সেদ্ধ করে নেব। মুসুর ডালটা সেদ্ধ হওয়ার সময় যে ফেনাগুলো ওঠে ওগুলোকে তুলে একটু ফেলে দেবো। তারপরে এর মধ্যে দেবো নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করব। ডালটা পুরো সেদ্ধ হয়নি, একটু গোটা গোটা রাখছি। এইবারে এর মধ্যে দেবো অল্প পরিমাণ জল। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবো, তারপরে এটাকে ঢেলে রেখে দেবো। ডালটাকে ঢেলে রেখে এবার অন্য একটা কড়া বসিয়ে তার মধ্যে প্রথমে আমি গোটা ফোড়নগুলোকে হালকা ভেজে নেব। এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে ওর মধ্যে দেবো সর্ষের তেল।
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটাকে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ওর মধ্যে ডালটা। ডালটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাবো। তারপরে দেবো পরিমাণ মতো জল। দিয়ে আবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। দিলেই হয়ে যাবে টমেটো দিয়ে ডাল। আমি এবারে ডালটাকে সার্ভ করে দেবো। ডালটা সার্ভ করে এর মধ্যে দেবো ধনে জিরের গুঁড়ো আর পাঁচ ফোড়নের গুঁড়ো, অল্প ওপর থেকে ছড়িয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।